আমি এখন যেখান দিয়ে হাঁটছি এটা একটা কোরিয়ান বাজার, একদম বাংলাদেশের মতো। যেমন সপ্তাহে একদিন কি দুদিন হাট বাজার বসে, এটাও ঠিক তেমনই। তবে প্রত্যেকটা কোরিয়ার প্রত্যেকটা শহরেই নির্দিষ্ট একটা স্ট্রিট আছে, যে স্ট্রিটের মধ্যে বাজার বসে। তো এটা হচ্ছে ইছন শহর, এই শহরের স্ট্রিট হচ্ছে এটা। এখন আমি যেখানে আছি এখানেই মূলত সব ধরনের বাজার বসে, বিভিন্ন ধরনের কাঁচা সবজি, ফিশ, মিট, প্রসাধনী, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। তো এই যে এখানে দেখুন এক ধরনের আইটেম বাজারে নিয়ে বিক্রি করতেছে। এগুলো এক ধরনের পিঠা, কোরিয়ান ট্র্যাডিশনাল পিঠা। এটা হচ্ছে সামুদ্রিক, যেগুলো হচ্ছে সামুদ্রিক কিম, বিভিন্ন ফলের বীজ, বাদাম, যেগুলো হচ্ছে সামুদ্রিক কিম, সামুদ্রিক মাছ, অনেক সুন্দর।
뭔 소리야? 뭔 소리야? 뭔 소리야?
এটা কোরিয়ার অনেক একটা শহরে আমি গেছি, প্রত্যেকটা শহরের সিস্টেমটা সেম, মানে নির্দিষ্ট একটা স্ট্রিট আছে যার মধ্য দিয়ে বাজারগুলো বসে এবং সে অনুমতি আর কি দেওয়া। এখানে কেক বিক্রি করতেছে বিভিন্ন আইটেমের, যেখানে মাছের দোকান, সবই সামুদ্রিক মাছ, এগুলো খুদুমা মাছ। বিকাল 5টা, আজকে শনিবার, এই জন্য হয়তো মানুষ কম, আনাগোনা কম। ও গাড়িটা জোস, সুজুকি হাইবুসকা, মোটর বাইক সুজুকি হাইবুসা।
뭐지?
কোরিয়াতে আর পারমিট আছে, বাংলাদেশের সাথে সম্ভব নাই। হ্যাঁ, ট্রপিক্যাল ফুডও আছে, তো ফার্স্টকে খুব একটা দেখতেছি না। আজকে শনিবার হওয়াতে বিভিন্ন মানে এগুলো আর কি কম। যে এখানেও কিছু মানে পিঠা বিক্রি করতেছে এগুলো। যে এখানে সবজি আছে সুন্দর সুন্দর, বিভিন্ন দাম, মানে তো এক ধরনের তরকারি আর কি এগুলা। ছোট ছোট মাছ ভুনা করে রাখা আছে, কাঁকড়া আছে, পাতাকপির কিমচি আছে, কোরিয়ার যেটা ঐতিহ্যবাহী খাবার কিমচি, কিমচি এখানে আছে, কিম আছে। দাম অনেক কম দেখতেছি।
এই যে এখানে এটা মাশরুম, দাম কম, তুলনামূলক কম দেখতেছি অন্য জায়গার তুলনায়। আর হচ্ছে কাঁচা বাজার। এই যে রসুন, বাংলাদেশের মতো রসুন, বড় বড় রসুন।
아유.
এটা হচ্ছে পেঁয়াজ, কোরিয়ানতে বলে ইয়াংফা। এই যে রসুন, রসুনগুলা একদম বাংলাদেশে মানে যেভাবে সুন্দর করে রাখে ঠিক অমন ভাবেই করে রাখা এখানে। এই যে এটা কি, এটা হচ্ছে খিরুম, এটা অনেক ধরনের তেল। এই যে এখানে এক ধরনের সবজি, একটা ভাগ আছে আর কি বাজারের মধ্যে, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে কয়েকটা স্টেপ বাই স্টেপ করে রাখা আছে।
안 갖다 놨어, 알고.
অন্যদিন আসলে জিনিস আরো বেশি পাইতাম, ফুড বা মাছ এই জাতীয় জিনিস বেশি। কিন্তু আজকে এখানে ছুটির দিন চলতেছে, শনিবার, সবকিছু কম। আর এখন বিকাল হয়ে 5টা বাজে, এজন্য সব বন্ধ করে দিছে। রেস্টুরেন্ট, সামুদ্রিক মাছ বিক্রি করতেছে, টুনা মাছ, এখানে টুনা মাছ খুব এই যে এটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি, গলদা চিংড়ি। এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে অক্টোপাস, এটা চিংড়ি, সামুদ্রিক চিংড়ি। এটা হচ্ছে শামুক, অক্টোপাস, ছোট অক্টোপাস। এটা হচ্ছে সামুদ্রিক শামুক। এগুলো শামুকগুলো এরা রান্না করে করে খায়। আরে chicken, chicken leg piece fry করে রাখছে যে ফার্স্টটাতেও। এটা হচ্ছে রমজান মাসের যেমন এই বিভিন্ন ধরনের জিনিস ফ্রাই করে সবজি, এখানে ঠিক তেমন চিংড়ি ফ্রাই, সবজি ফ্রাই করছে, কাঁচামরিচও ফ্রাই করা বেসন দিয়ে। যদিও সত্যিকারের অর্থে রমজান চলতেছে এখন, আমি নিজেও রোজা আছি। ফুড মার্কেট, সে আর তেমন কিছু নাই।